একদল ইহুদি আইয়া কইতাছে, ও আমরা তো নৌকা বানাই কাঠ দিয়া, ফেরেশতা বানাইছে নূর দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, এই দুনিয়ার জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, তাইলে তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া? এটা আমরা জানার দরকার আছে। নাউজুবিল্লাহ কইতেন না? আজকের মাহফিল আল্লাহর পরিচয় ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। সবচেয়ে ছোট সূরার ভিতরে অন্যতম একটা সূরা, সূরার নাম হইল সূরা ইখলাস। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের যত সূরা আছে, ওই সূরার ভিতরেতে একটা শব্দ টান দিয়ে আইনা সূরাটার নাম রাখছে। হ্যাঁ, যেমন কাউসার, এই সূরা কাউসারের ভিতরে কাউসার একটা শব্দ আছে, ইন্না আতাইনা কাল কাউসার, তো কাউসার দিয়া কাউসার রাখছে। কাফেরুন একটা শব্দ আছে, এটা দিয়া সূরা কাফেরুন রাখছে। তারপরে সূরা ফালাক, এইটার ভিতরে সূরার ভিতরে ফালাক আছে, এটা দিয়া সূরা ফালাকের নাম রাখছে। সূরা নাস, এই নাস কোরআন শরীফের এই সূরার ভিতরে আছে, এটা দিয়া নাস রাখছে। সূরা বাকারা, এই শব্দটা সূরা বাকারার ভিতরে আছে, হ্যানতে ভিতরেতে বার কইরা এই সূরার নাম রাখছে সূরা বাকারা। কিন্তু এই যে কুলহুয়াল্লাহ সূরা যেটা আমরা পড়ি, এই এখলাস এই সূরাটার নাম কি নাম? সবাই কথা কইন, কি নাম? এই এখলাস এই কুলহুয়াল্লাহ সূরার ভিতরে নাই, এই শব্দটা কিন্তু নাই। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এইটা দিয়া নামটা রাখছে এই সূরার নাম এখলাস, মানে একনিষ্ঠতা, একত্ব, এরপর একবারে খালেস, আমরা যে কই খালেস অন্তরে ক, হ্যাঁ একেবারে খালেস অন্তরে ক। মানে এই যে কুলহুয়াল্লাহ সূরাটা, এটা আমরা প্রথমে জানবো কোন সময় কি কারণে আল্লাহ এটা দিছে, এরপরে আমরা জানবো এটার অর্থ কি, এরপরে জানবো এটা দিয়া এটা ফললে কি ফায়দা হইব। এই তিনটা সম্পর্কে আজকে আলোচনা ইনশাআল্লাহ। এক নম্বরে এই যে সূরা এখলাস, এটা কোন সময় নাজিল হয়েছে? এটা নাজিল হওয়ার দুইটা কারণ পাওয়া যায়, দুইটা কারণ। কিন্তু তিন চারবার আল্লাহর নবী তিন চার দল মানুষের কাছে এই সূরাটা ফইরা ফইরা শোনাইছে। এক নম্বরে সর্বপ্রথম নবীজি যখন কইছে, এই সবাই পড়ো লা ইলাহা মুহাম্মাদুর, এই কথা বলার পরে খুব খেয়াল করে শুনেন, এই কথা বলার পরে কাফেররা কয়েকজন মিল্লা নবীজির কাছে আইছে, আইয়াসারা কয় মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু। কাফেররা এসে ডেকে কয়, ও মোহাম্মদ, তুমি যে এক আল্লাহর কথা কও, আমরার জানতে মন চায় এই আল্লাহর নসব নামা কি?
আপনারা গ্রামে, নারান্দিয়া গ্রামে নতুন একটা লোক যদি আইলে আপনি জিগাইবেন কি যে ভাই তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, তোমার বাড়ি কই, এটা আপনি জিগাইবেন না? জিগাইবেন, এটা স্বাভাবিক কথা। আমি আমার চিনেন, নাগাইশের ফিরসা হুজুর আমি আইছি, আমার দাওয়াত দিছে। এখন আমার জায়গা যদি আরেকজন হুজুর আইতো তো এ দাওয়াল হুজুরে জিগাইল, হুজুরে কো বলে হুজুরের শরীর ভালো না, তা আপনার নাম কিতা? ও মুখ তো হুজুর আপনি কিতা হন? হুজুর আপনারা ফাড়াইছেন, আপনি এমনি আইছেন। অনেক কথা প্রশ্ন টশ্ন জানার দরকার আছে, যেহেতু নতুন একটা লোক আইছে। তো নতুন করে যখন আল্লাহর কথা কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সব কাফেরারা মিল্লা নবীজিরে ধইরা কয়, ও তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর নসব নামা কিতা? এবার আব্বা কেডা, এবার আর আম্মা কেডা, এবার আর বংশধর কেডা, এবার আর কোন বংশ, এবার আর বাড়ি কো, এটা আমরা জানার দরকার আছে। না জানলে আমরা আল্লাহ মানাম কেমনে? নাউজুবিল্লাহ কইতেন না? এই গেল একটা, খেয়াল করেন কইলাম। এই জায়গার ভিতরে নবী যখন হিজরত কইরা মক্কা ছেড়ে মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পরে এক ইহুদি আইসে, একদল ইহুদি আইয়া কইতাছে, ও আমরা তো নৌকা বানাই কাঠ দিয়া, ফেরেশতা বানাইছে নূর দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, এই দুনিয়ার জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, তাইলে তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া, এটা আমরা জানার দরকার আছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই প্রশ্নের জবাবে এই যে নবীজির এই প্রশ্ন যে করছে, এটা আল্লাহ শুনে নিও, আমার কথা না শুনে নি। আল্লাহ তাবারক তাআলা জিবরাইল ফেরেশতা ডাক দেয়, জিবরাইল করে আল্লাহ আমি তো এখানে, তারা যে প্রশ্ন করলো এটার জবাব নবী কি দিত গিয়া কি দেয়, তুই কুদ্দুর গিয়া কইয়া দিয়া। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, তারা প্রশ্ন করে চাইয়া রইছে, আল্লাহ জিব্রাইলের লগে কথা কইতে আছে, এরপরে জিব্রাইলে আইব, এরপরে নবী কইব, এরপরে নবী আবার কাফেররারে কইব। এতক্ষণ পর্যন্ত কি কাফের বইয়া থাকবো? জিব্রাইল আইতে টাইম লাগতো না? কথা না, টাইম লাগবো রে না। আপনারা জিব্রাইল রে চিনছেন না। জিব্রাইল আল্লাহ এমন ক্ষমতা দিছে, পৃথিবীর উত্তর মাথাত খেরুইয়া দক্ষিণ মাথায় যাইতে জিব্রাইল যদি একটা কদম দেয়, সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? ইউসুফ নবী ওনার 10 ভাই মিলে ইউসুফ নবীরে কুয়ার ভিতরে সাইডা দিছে। আবার নারায়ণ দিয়ার মানুষ, দাউদ কান্দির মানুষ। এখন আল্লাহ ডাক দিয়া কয় যে বড়াইল, আমার ইউসুফ নবীরে কুয়ার ভিতরে সাইডা দিছে। কুয়ার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ভাঙ্গা গ্লাস থাকতে পারে, ইউসুফ নবীর হাত পা কেটে যেতে পারে, সাপ বিচ্ছু দংশন করতে পারে। তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নবীরে পানিতে পড়ার আগে কুলে নিয়ে নাও। ইউসুফ নবীরে ছাইড়া দিছে, আর আল্লাহ কইতে আছে তো ইউসুফ নবীরে আইয়া না কুলো লইতো, ঠিক নিও?
এটা কি এমন নাকি যে ঘন্টা খানেক লাগবো, আধা ঘন্টা লাগবো? কুয়ার উফরেতে যদি এই বোতলটা সাইরা দেই তাহলে নিচে পড়তে পট করে পড়া যাবে, ঠিক কিনা? ইউসুফ নবীরে সাইরা দিছে। এরপরে আল্লাহ কয় যাও গিয়া কুল লও। তখন কোমালা আইব, কোমালা লইব, এর ভিতরে পানি ছড়ে যেত না। যখন আল্লাহ ডাক দিয়া কইছে জিব্রাইল আমার ইউসুফ নবীরে গিয়া কুল ল, জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয় আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কুলেই আছে। সুবহানাল্লাহ। একটা কাইক দিলে উত্তর মাথাতে দক্ষিণ মাথার যাইতে সীমানার বাইরে ফাও ফিরা যায়। আর ইউসুফ নবীরে কইছে সাইডা দিছে, আর কইছে কুল ল, কয় টেনশন করেন না কুল হয়ে আছে। হেই জিব্রাইল আইতে কি টাইম লাগবো না, তাড়াতাড়ি আইয়া পড়বো? যখন কাফেরারা কইছে যে তোমার আল্লাহ এ নসব নামা কি, আব্বার নাম কি, আম্মার নাম কি, তোমার নামও তো মোহাম্মদ, তোমার আব্বার নাম আবদুল্লাহ, তোমার দাদার নাম আব্দুল মুত্তালেব, তোমার মার নাম আমেনা, তোমরা কুরাইশ বংশ, বনু হাসিম গোত্র, সকলের একটা পরিচয় আছে, তোমরা যে আল্লাহটার পরিচয় কিতা? এখন এই কথা কখন যে বইয়া রইছে, নবীজি চুপ মাইরা বইয়া রইছে। দেখি আল্লাহ কি কয়। আল্লাহ জিব্রাইলরে পাঠাইছে। জিব্রাইল কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় খবর কি? কয় খবর আল্লাহ পাঠাইছে। কুল, হে রাসূল আপনি বলে দেন। সুবহানাল্লাহ কথা না, আপনি বলে দেন। তারা যেই প্রশ্ন করছে আপনি এটার জবাব দিয়ে দেন। কয় জবাব কি? কয় হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চেয়েছে আল্লাহর আব্বার নাম কি, দাদার নাম কি, মার নাম কি, বংশধরকে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, এই আল্লাহ হইল এক আল্লাহ, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না। বাপের মুখাপেক্ষী হন লাগে ফুতে, মার মুখাপেক্ষী হন লাগে ছেলে, কিন্তু এই আল্লাহ কারো মুখাপেক্ষী না, বাপ লাগে না, মা লাগে না, তিনি এক এবং অদ্বিতীয়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ কইতেন না? তিনি তো সেই আল্লাহ যে আল্লাহর মতো আর আল্লাহ নাই। আবার আমরা আয়াতুল কুরসির ভিতরে পড়ি না, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই আল্লাহ হলো সেই আল্লাহ যেই আল্লাহর মতো আর আল্লাহ নাই। বুঝাই তো গিয়া কইছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই নারান্দিয়ার মানুষ, এই কুদ্দুরা মাহফিল হুন, রাইতের 1-1.5 ঘন্টা মাহফিল হুন না, কুদ্দুরা ওগুমা হইলে পরের দিন চায়েস্টল বইয়া বইয়া জুড়াও, টেবিল বেড়াইয়া লইয়া পড়ো, আরেকবার আর কাপ বেড়াইয়া ভাঙ্গা লইছ, হ্যাঁ এই উবুতুইয়া ফইরা তোমার মানুষে জিজ্ঞেসে কি তুমি জুরান করে? কই জুরানি আমি দেখে না খারাপ রইছি, ও ঘুমা না, ও ঘুমা। আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমরা তো একটু ঘুমা করলে জুড়াও ঘুমাও, আমার আল্লাহরে চিনো না রে নারান দিয়ার মানুষ। আমার আল্লাহ হইল এমন আল্লাহ, ঘুম তো দূরের কথা, ঘুমের আগে যে তন্দ্রা জিমুনি আমার আল্লাহকে ছুঁইতেও পারে না। এই সূরা ইখলাস এটার অনেকগুলো ফজিলত আল্লাহ নবী জানিয়ে দিলেন। আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত যে এই সূরা ইখলাস, এই ইখলাসটার এত দাম, এটা হয় কয় সুলুসুল কোরআন, এটা হইল কোরআনের 3 ভাগের 1 ভাগ। বলো সুবহানাল্লাহ। কেউ যদি একবার ইখলাস পড়ে, সূরা ইখলাস যদি কেউ একবার পড়ে, সাথে সাথে তারা আমল নামায় কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগের সওয়াব আমল নামায় দেওয়া হয়। হাদিস শরীফে আসছে, কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আবার খেয়াল করে শুনেন, কেউ যদি দিনে যে কোনো সময় তিনবার যদি সূরা ইখলাস পড়ে, আর তিনবার যদি ইখলাস পড়ে, তাইলে এক খতম কোরআনের সমান হয়ে যায়। আর কেউ যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভেতরে তার জন্য একটা বালাখানা বানাই দেয়। জান্নাতের ভিতরে তার জন্য বালাখানা আল্লাহ বানাই দেয়। শুধু 10 বার, যদি 20 বার পড়ে 2টা, 30 বার পড়ে 3টা। সুবহানাল্লাহ বলবেন না? কি নিয়ামত, কি নিয়ামত! আচ্ছা, ও 10 বার সূরা ইখলাস পড়ন, এটা কি আমরা লেখা কঠিন? কথা কন, কঠিন? এটা কয় মিনিটের বিষয়? 10 বার সূরা ইখলাস পড়ন, কত সাহস করলো বইয়ে বইয়ে আমরা আড্ডা মারি, কত রাস্তার মধ্যে বইয়ে বইয়ে আড্ডা মারি, কত আমরা দান দাইতে আসি একলা একলা। তো দান দাইতে আসেন সূরা ইখলাস পড়তে থাকেন, আপনি বইয়া মাটির চাক্কা ভাঙতে আসেন সূরা ইখলাস পড়েন, জাল খাওয়াইয়া মাছ ধরতে আসেন সূরা ইখলাস পড়েন, অনেক সহজ। এই যারা পড়ছে তারা কি ফায়দা পাইছে, দুইটা ঘটনা শুনে আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে, খুব খেয়াল করে শুনেন, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, প্রথমে গেছে তিনি কুবা শহরে। কোন শহরে? কুবা শহরে। কুবা শহরে গিয়ে একটা মসজিদ বানাইছে। মসজিদ বানাইয়া তিনি কুবার একজন ইমাম বানাই দিয়া মসজিদের, উনি আইয়া পড়ছে মদিনায়। মদিনায় এসে মসজিদে নববী বানাইছে। কুবার থেকে যখন মদিনায় আইয়া পড়ছে, কুবার জাবাটার ইমাম বানাই দিয়েছে, খেয়াল করেন কইলাম, এবার সব নামাজের ভিতরে হোনাইয়া হোনাইয়া যেটির ভিতরে সুরা ফরন লাগে, এটির ভিতরে আবার সব দির ভিতরে পয়লা সুরা ফাতেহা ফইরা লয়, ফইরা সেটা সুরা এখলাস পড়ে, এটার লোক আরেকটা সুরা পড়ে। মনে করেন এশার নামাজ পড়া শুরু করছে, খেয়াল করেন, আহ রে, তার কথাই শেষ হয় না রে।
এত কি কথা জন্মা রয়েছে আপনারা। একবারায় ওই যে ইমাম সাহেব হুজুরে ফয়লা করে কিতা প্রথম আল্লাহু আকবার, খেয়াল করেন এশার নামাজ কয় রাকাত? কথা না, কয় রাকাত? আমার দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ। এবারে কেমনে নামাজ পড়ে শুনেন। আল্লাহু আকবার কইয়া সেটা ফইলা আলহামদু সূরা পড়ছে, ফইরা সেটা পড়ছে কুলহু আল্লাহ, এরপরে পড়ছে আলাম তারা, এরপরে গেছে রুকুতে, সাজদা দিয়ে উঠতে আবার উঠছে, উঠতে সেটা আবার পড়ছে সূরা ফাতিহা, পরে সে আবার পড়ে সূরা ইখলাস, এরপরে পড়ছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন। এমনি খালি প্রত্যেক এখানে দুই রাকাত শেষ হয়েছে তখন আইয়া আচ্ছা গেছে এইটা। মাগরিবের টাইমে আবার দুই রাকাত, এবারে আল্লাহু আকবার কয়ে সেটা সূরা ফাতিহা পড়ছে, এরপরে সূরা ইখলাস পড়ে, এরপরে আবার একটা হয় কুলিয়া, না হইলে তাব্বাতিয়াদা, না হইলে ইজাজা, এমনি পড়ে। দ্বিতীয় রাকাতে উঠটা আবার পয়লা সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, এরপরে আবার এরকম। ফজরের টাইমেও উনি সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, এরপরে লম্বা একটা সূরা, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা ইখলাস, এরপরে লম্বা সূরা, খালি কুলহু আল্লাহ কুলহু আল্লাহ। সকলে কয় কি তার? এবারে ইমাম সাহেবকে আর কোনো সূরা মুরা পারে না। এবারে যে কুলফাল্লাহ এমনি বর করলো কারবারটা কিতা, এটা নবীজিরে জানান দরকার আছে। নবীজিরে জানানোর আগে সকলে মিললাম ইমাম সাহেবরে ধরছে, এই ইমাম সাহেব হুজুর, কয় কি তা, কয় আপনি আর কোনো সূরা পারেন না? কয় পারতাম না কিরে, কোরআন শরীফে যত আয়াত নাজিল হইছে সব তো আমার মুখস্থ। কয় সব মুখস্থ হইলে আপনি খালি কুলফাল্লাহ কুলফাল্লাহ শুরু করছেন কিতেন আপনি না? আরে কুলফাল্লাহ ছাড়া আপনার সূরা ফাল্লা বিষয়টা। এখন ইমাম সাহেব কি তা কয়? ইমাম সাহেব কয় যে ভাই আমি এমনি নামাজ পড়াম, ভাল লাগলে পড়ো, না হইলে ইমাম রে বাদ দিয়া লাও। সুবহানাল্লাহ কোন না কেন? কত বড় কনফিডেন্স, কত বড় বিশ্বাস, কত বড় ভালোবাসা। আমি এমনি পড়াম, তোমরা ভাল লাগলে রাহো, না হইলে বাদ দিয়া লাও। এখন ইমাম নিয়োগ দিছে কি তারা না নবীজি? নবীজির ইমামের ব্যাপারে কথা বলার মতো সাহস তারার আসেনি। আমরা নারায়ণ দিয়ে হইলে তো কি এর ইমা সেরা বেড়া জড়াইলে দেখি। আমরা তো ইমাম বাদ দিতে সভাপতিও লাগে না, মসজিদের মিটিংও লাগে না। হেবাড়ায় বাজারও কইছে হুজুর যাইতে কুতুর ব্যাগটা আমরা বাইক লইয়া যান, হুজুরও কইছে আমি কি আপনার চাহননি, এই কথা কইছে করে ইমামতি হাফ প্যান্ট। হুজুরের কথাটা কি অন্যায় হইছে না ন্যায্য কথা কইছে? আমার কথা কেন অন্যায় কইছে না ন্যায্য কইছে? আপনি মসজিদ কমিটির সভাপতি হইতেন পারেন, আপনি তাল গাছ হইতেন পারেন, আপনি বুইয়ে হইতেন পারেন, আপনি চৌধুরী সরকার, খনকার ফেসকার, স্বর্ণকার দোকানদার, শহীদার জামনদের তাওন, আপনি ইমাম সাহেবকে হুকুম করার ক্ষমতা আপনার নাই, ঠিক কিনা বলেন? ইমাম মস্করা আমাদের দেশে এই কারবার করে নাকি করে না? সভাপতি ইমাম রেদিয়া বাজার করা, সভাপতি বাজার করে নিজে চায় স্টলে বইয়া ইমাম রেদিয়া ব্যাগ ফাড়া, এরপরে ইমাম সাহেব মসজিদের ভিক্ষা সেরা যে জঘন্য কারবার করে আমরা দেশের তারা গিয়া সেরা কমিটির সভাপতি এবারায় নতুন সভাপতি হইছে, এবারে সব সাইয়া টাইয়া রাহে।
হুজুর কই কি বালু বালু বালু। তো হুজুরে বালু মসজিদ বালু, হুজুর বিচারও কি তা? তুমি না সভাপতি, তোমার না হগলে মিলাইয়া মসজিদের কর্মচারী বানাইছে, ঝাড়ু দিয়ে না লাইবা, ঠিক কি না কও? তোমার কত বড় কলজা, তুমি হুজুরে বিচারো বালু দেখিয়া, তুমি ঝাড়ু দিলে কি ফইচ্ছা যাইবা কেন? তুমি ঘর কার কথা কনা, ঘর কার? আমরা আল্লাহর কি বান্দা। তো আল্লাহর বান্দা সভাপতি হইলে কি আল্লাহর বান্দাতে বাদ যায় নাকি? অসভ্যের মেলাত পড়ছে বাংলাদেশ, অসভ্যের মেলাত পড়ছে। মুয়াজ্জিনের দমকের উপরে রাহে, ইমাম সাহেবের কথায় কথায় দমক দেয়, হুমকি দেয়। আসেনি এই কারবার? কথা করে আসেনি এই কারবার? নবীজি ইমামতি দিছে, কথা মনে আসেনি? এই ইমাম বানাইছে কারা রে? নবীজিয়ে বানাইছে। হ্যাঁ বাড়ায় কয়, ও আমি এমনি কুলফু আল্লাহ সুরা মিলাইয়া মিলাইয়া পড়াম, তোমরা ভাল লাগলে আমার ইমাম রাহ, আর নইলে বিদায় কইরা দাও। এই ক্ষমতা নাই যে নবীর ইমাম রে তারা বাদ দিয়া লাইব। সুবহানাল্লাহ। কথায় কথায় ইমাম বাদ দিয়া লাইবা, কথায় কথায় হুমকি দিবা, ধমকি দিবা, সাবধান, ইমান লইয়া কবরও যাইতে পার। আল্লাহর নবী মদিনার ভিতরে আছেন, সব কোবার মুসলমান মিলে গেলেন নবীজির দরবারে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম, কি ব্যাপার? কোবার সব মানুষ দেখে এসে পড়ছে, ঘটনা কি? কই ইয়া রাসূলুল্লাহ, ইমামের ব্যাপারে অভিযোগ আছে। সুবহানাল্লাহ বলা। ইমামের ব্যাপারে অভিযোগ আছে। কয় কোন ইমাম? আপনি একবার ইমাম বানাই দিয়াইছেন, এবার কুলফু আল্লাহর এমন পাওয়া পাইছে, কোন রাকাত বাদ দেয় না, খালি কুলফু আল্লাহ কুলফু আল্লাহ। এই হুজুররা দাওয়াত দিয়া নিছে খাওয়াইতো, ফুট বিদেশ যাইব, খাওয়াইয়া টাওয়াইয়া হুজুরে দেখে যে ভাতের লগে কচু, কচু বাজি, কচুর মুখ, কচুর শাক, আলুর লগে কচু দিয়া গুস্ত দিয়া রাঁধছে, মাছ রাঁধছে কচু দিয়া, খাট্টা রাঁধছে কচুর ডাগুয়া দিয়া। হুজুরে খাইয়া টাইয়া সেটা কয় কি এর দোয়া? কয় আমরার ফুতে সিঙ্গাপুর গেল। কয় বেড়া কচু দিয়া খাওয়াইয়া তোর ফুত সিঙ্গাপুর, তোর ভূত ইন্ডিয়াও যেতে পারতো না, তোর ফুত উদা কচু আর কচু, কারবারটা কি? তো হুজুর দাওয়াত দিয়া কচু কচু দেওয়া সেটা আর হাতারা গিয়া ফতি রাখাতে কুলফু আল্লাহ বললে এবার রাগ হইয়া তারা রাগ হইয়া রইছে। নবীজির কাছে বিচার কথা মনে আছে নিও? ওই আবার আরেক ফাইচাই মনে আছে নি কথা? ডাক দেয়া কই ইয়া রাসূলুল্লাহ, আপনার ইমাম সাহেব এবারে তো খালি সূরা কুলফু আল্লাহ কুলফু আল্লাহ পড়ে। কয় ঘটনা কি? কয় ইয়া রাসূলুল্লাহ সত্য। কয় বেটারে খবর দাও, ইমাম সাহেবরে খবর দিছে নবীজি আপনারে ডাকে।
ইমাম সাহেবটা দিছে দৌড়, আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবী গো আপনি বিলে আমার খবর দিছিলেন? কয় হ খবর দিছিলাম তো। কয় তুমি বিলে 3 রাকাত নামাজও তো হোনাইয়া সূরা ফরন যায়, আর 2 রাকাত না সূরা ফরন লাগে হোনাইয়া নাকি সুফে সুফে সুফে? কি কথা বুঝেন নাই? নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্তের ভিতরে 3 ওয়াক্ত প্রকাশ্যে আর 2 ওয়াক্ত ফজর, মাগরিব, এশা, তিনটার ভিতরে গোপনে না জুড়ে জুড়ে? আসর, জুহর জুড়ে জুড়ে না আস্তে আস্তে? নবীজি কয় তুমি বিলে 3 রাকাত নামাজও আরে 3 ওয়াক্ত নামাজও যেহেন যেন হয় হোনাইয়া সূরা ফরন যায়, তুমি বিলে খালি কুলফাল্লা কুলফাল্লা পড়ো। কয় জি ইয়া রাসূলুল্লাহ পড়ি দো। কয় তো তুমি এত কুলফাল্লা পড়ো রে? আবার সাহাবা কান্দা দিচ্ছে, সুবহানাল্লাহ কয় না তো? সাহাবা কান্দা দিচ্ছে, গাল বাই বাই পানি পড়ে। সাহাবা ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে বাধা দিয়েন না। সুবহানাল্লাহ, আপনি আমারে না কইলেন না। আপনি জানতে চান আমি কেন সূরা ইখলাস বারবার পড়ি? এই সূরা ইখলাসের ভিতরে আমার আল্লাহর কথা বলা হইছে। আমার আল্লাহর কথাটি যখন আমি পড়ি আমার এত মজা লাগে, কোন সূরাত আমি আর এত মজা পাই না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয় তোমার কথাটা আল্লাহ ও ফেরেশতা দিয়ে আমারে জানাইছে, তুমি যেমনে সূরা ইখলাসরে পছন্দ করো তোমার আল্লাহও তোমারে পছন্দ কইরা জান্নাত দিয়া দিছে। নবম হিজরি 9 বছর হইছে আল্লাহর নবী হিজরত করছে। হিজরত কইরা গেছে মদিনায়। কই গেছে?
মদিনায়।
কইতে গেছে? মক্কাতে মদিনায় গেছে। নবম বছর তাবুকের যুদ্ধ হবে, তাবুকের ময়দানে কাফেরেরা সব রেডি হইছে। নবীজি করে বেশি বাইরা গেছে গাড়ি, আজ যা আমি আর সেনাপতি পাঠাইতাম না, আমি নিজে যুদ্ধের সেনাপতি, আমি নিজেই সেনাপতি ঘোষণা দাও, কাটা কাটা আমার লোকে যাইতো চাই রেডি হইতো কও। তো নবীজি স্বয়ং যাইব এই কথা হুইন না যেতে পারে না, হেতেও দুহি দিয়ে উঠে। সুবহানাল্লাহ কয় না তো? সব মিল্লা রেডি হইছে। কাফেরারা শুনছে নবীজি আইতে আছে, হুইন না এই ডিব্বা টাব্বা হালাইয়া বাক্স মাক্স খেতা মেতা হালাইয়া সব বাড়ি ঘর হালাইয়া বাইগা গেছে গা। তাই এই তাবুক কোনো যুদ্ধ ছাড়া বিজয় হয়ে গেছে।
কোনো যুদ্ধ লাগে না। সাহাবারা নবীজি কয়, ও আমারে তো তোমরা চিনছ না, আমারে আল্লাহ 10টা জিনিস দিছে। খুব খেয়াল করে শুনেন, কয়টা কথা কয়টা? কয়টা? আমারে 10টা জিনিস দিছে, এর ভিতরে এক নাম্বার একটা জিনিস দিছে, আমি যদি কোনো জায়গা দিয়া খেরুই, মনে করেন আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, নবীজি কয় আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, আমারে আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, 1 মাইল আটটা যাইতে যতক্ষণ লাগে এইরকম ফোর্সিং ফাইল এতক্ষণ, খেয়াল করেন কইলাম, 1 মাইল আটটা যাইতে ফোর্সিং ফাইল যতক্ষণ লাগবো নারায়ণ দিয়াতে এত দূরে, দক্ষিণ দিকে এত দূরে, উত্তর দিকে এত দূরে, পূব দিকে এত দূরে, এই এরিয়াটার ভিতরে 1 মাইল আর কি এক মাস এই আটটা যাইতে যে দূর যাওন যায় এর দূর দূর পর্যন্ত সাইডুগুল দিয়া আমি খালি জায়গাটা খেরুইলে 1 মাস দূরত্বের রাস্তায় যত কাফের থাকে সব কাফের ঠ্যাং ঠুং থরথরি বাইরে বাইরে রেখে গেছে। ঠিক কিনা? কয় মাস? কথা কয় মাস? তাহলে এক মাসে আমরা এখান থেকে গৌরীপুর যাইতাম পারাম। কথা কয় না, ওইলে কইবেন হ না, ওইলে কইবেন না। আমরা যদি উত্তর ফেলে হাঁটা শুরু করি নারায়ণ দিয়াতে, এক মাসে গৌরীপুর বাজার ভারুইয়া আমরা বাতাকান্দি যাই গা। কে দূরে না আরো বেশিও? এই তো মাসাল্লাহ, তো কইবেন না আরো বেশি না কম? এই কম না বেশি রে? আমরা যদি ফোর্সিং ফাইল আড়া শুরু করি এক মাস লাগাইয়া যদি আড়া শুরু করি, হুদা হাজার আমরা আরো ফার হইয়ে যায়। এটা কি শেষ করন যাবো? ফুব বাইল গেলে তো ইন্ডিয়ান বর্ডার মর্ডার ফার হইয়া এমন আছে নেপাল টেপাল হয়ে মার হাবা কয় না দাও। নবীজি কথাটা কইছে গীতা শুনছনি? আল্লাহ ক্ষমতাটা দিছে গীতা। তা আমি এই জায়গাটা খেলুইছি, খেরনের লগে লগে এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, আইটা যাইতে যতক্ষণ লাগে এর দূর দূরত্বে যত কাফের থাহে কথা মুহ বাজ্যা জায়গা, ঠ্যাং ঠুং লড়াচড়া শুরু হইয়া জায়গা, কাফা কাফি শুরু হইয়া জায়গা। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ ক্ষমতা দিছে, আমি তাবু গাইছি পরে আমার সামনে আইয়া যুদ্ধের অস্ত্র ধরবো এমন বেড়াই তো হনো হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? এই নবী আমরা নবী। আন্তাজ বুঝো না তো নবীর কিছু আইসটা দুনিয়া খাইতা খাইয়া যাও। কি নবী না? এই নবী আমরার নবী। এই নবী গিয়া খেলুইছে পরে পুরা তাবুক বিজয় হয়ে গেছে, যুদ্ধ জয় হইছে পরে নবীজি যুদ্ধের ময়দানে দেহে আস্তে আস্তে আন্দার হইয়াইতাছে দুপুরবেলা। খেয়াল করেন সিহন কথা, আস্তে আস্তে জমিনটা আন্দার হয়ে গেছে রোদের ভিতরে ভর দুপুরবেলা আস্তে কইরা ওই মেঘ হাত জমলে, আকাশে মেঘ জমলে যেমনি আন্দার হইয়া যায় গিয়া এমনি আটকা আন্দার হয়ে গেছে। নবীজি উপরের দিকে চাইছে, কি তারে এইমাত্র যদি রোদ দেখলাম এত তাড়াতাড়ি আন্দার হইল কেমনে? নবীজি উপরের ভাই চাইয়া দেখে জিব্রাইল ফেরেস্তা 1,40,000, 1 লক্ষ 1 লক্ষ ফেরেশতা লইয়া এরকম আকাশের থেকে নিচের দিকে নামতাছে, আর ফেরেশতার পাখার ভিতরে ওই সূর্যটা ফিসে পড়ে গেছে, এর লেগে দুনিয়াটা আন্ধার লাগতে আছে। নবীজি ধুম ধরে বইয়া রয়েছে, কিছু কইছে না। যখন নাইবা সারছে, কত না কত না 1 লক্ষ ফেরেশতা যখন নাইবা সারছে, নবীজি জিব্রাইল হুন্ডা যায় কত হুন্য? জিব্রাইল কয় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ। কি ডাক দিছিলেন কি রে? কয় তোমরা কয়জন আইছো? কয় 1,40,000। কই কি রে আইছো কি রে হেন এই বারো গীতা হন, আপনি খবর পাইছেন না কিচ্ছু? নবীজি কয় না, কোনো খবর পাইছি না তো। জিব্রাইল ডাক দেয়া কয় আপনি যাইসা পড়ছেন মদিনা থেকে তাবুকে, মদিনায় আপনার এক আদরের সাহাবা ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ কয় না? নবী গো, আপনার একটা আদরের সাহাবা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া উনি তো ইন্তেকাল করে লাইছে। কয়তো তা আপনি কি তার জন্য একটা গায়েবানা জানাজা পড়বেন না? উনি তো মারা গেছে মদিনায়, আপনি কি এই তাবুকের ময়দানে একটা জানাজা পড়বেন না উনার মাগফিরাতের আশায়? জিবরা আল্লাহ নবীকে অবশ্যই পড়ব। নবীজি ডাক দেয়া কয়, এই সাহাবারা, আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া না, আমি এইমাত্র খবর পাইলাম আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আর নাই, তোমরা সবাই লাইন ধরো, জানাজা পড়বো, গায়েবানা জানাজা। আবার সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দেখলেন ফেরেশতারা ধরছে দুই লাইন, কয় লাইন?
দুই লাইন।
তাহলে 1,40,000 হইলে প্রতি লাইনে কত পড়ে? 70,000 কইরা দুই লাইনে ফেরেশতারা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীরে এবার ওই জানাজার নামাজ শেষ করলেন। নবীজি কানলেন, দোয়া করলেন। এবার নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মারা গেছে, তোরা 1,40,000 ফেরেশতা আইয়া পড়ছ, আমার মুয়াবিয়া এমন কি কাম করছে যেই কারণে আল্লাহ আসমানের ফেরেশতা বেড়াইয়া পাঠাইছে? কি কাম করছে আমার মুয়াবিয়া ক? অবশ্যই আল্লাহ তারে বড় পছন্দ করছে। জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার মুয়াবিয়া একটা আলগা কাম করছে। কয় কি আলগা কাম? কয় বেড়ায় বইতে শুইতে আটতে খাইতে সব সময় শুধু সূরা ইখলাস পড়তো, এইটার কারণে আল্লাহ খুশি হইয়া এবারে জান্নাতি বানাইয়া এবার জানা যায় 1,40,000 ফেরেশতা পাঠাইছে।
ও নারান্দিয়ার মুসলমান, মোস্তাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। প্রচন্ড গরমের মাঝে আমি বড় খুশি হয়েছি রে ভাই, তোমরা যেন দলে দলে মানুষটি আইছো, আমি বড় খুশি হয়েছি রে ভাই। এই গরমের ভিতরে একটা লোক উঠে যাও নাই। এই বছর সহ আমি মাহফিল করি 33 বছর। এই 33 বছর মাহফিল কইরা আমার একটা অভিজ্ঞতা হইছে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরা নারান দিয়া মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।